স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। 3 দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতরাত 12:30টার দিকে ঢাকায় পৌঁছান তিনি। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট রাত 12:30টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য সহ অন্যরা তাকে স্বাগত জানান। এর আগে প্রধানমন্ত্রী চীনের স্থানীয় সময় রাত 10টা 5 মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বেইজিংয়ে প্রধানমন্ত্রী 8 থেকে 10 জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। পিএসসির প্রশ্ন ফাঁস কেলেঙ্কারিতে অভিযুক্ত ড্রাইভার আলোচিত আবেদ আলী 8 বছর বয়সী মাদারীপুর ছেড়ে জীবিকার তাগিদে চলে আসেন রাজধানী ঢাকায়। এ শহরে এসে প্রথমে দিনমজুর ও কুলির কাজের পাশাপাশি শিখেন গাড়ি চালানো, পরে ড্রাইভিং পেশায় চাকুরি নেন পিএসসিতে। এরপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সাথে। অবৈধ পথে আয় করেন কোটি কোটি টাকা।
মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে সৈয়দ আবেদ আলী। স্থানীয়দের কাছে সে শিল্পপতি নামে পরিচিত। আবেদ আলী গ্রেপ্তার হওয়ার পরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়, বেরিয়ে আসে থলের বিড়াল।
এটা আমরা এখনো সন্দিহান, এটা আসলে কোনোদিন আমরা শুনিও নাই, এটা আমরা কোনোদিন শুনিও নাই যে প্রশ্নপত্র ফাঁসের সাথে সে জড়িত।
এই আমরা বিশ্বাস করি না, আবার এই উপজেলা চেয়ারম্যান দাঁড়াবে একটা
অথচ দরিদ্র পিতামাতার ঘরে জন্ম আবেদ আলী রাজধানী ঢাকায় এসে শুরুতে কুলি ও দিনমজুরের কাজ করলেও এক পর্যায়ে গাড়ি চালানো শিখে চাকরি নেয় পিএসসিতে। এরপর জড়িয়ে পড়ে প্রশ্নপত্র ফাঁসের অবৈধ কাজে। এতে অল্প দিনেই বনে যান কোটিপতি। সে এবং তার পরিবারের সদস্যরা ব্যবহার করেন দামি গাড়ি। ঢাকায় রয়েছে তার বিলাসবহুল একাধিক বাড়ি। অথচ এলাকার মানুষের কাছে তার পরিচয় সচিবালয়ের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, ঢাকায় রিয়েল এস্টেট ব্যবসায়ী।
কাঁচামাল ব্যবসা করে, চাউলের ব্যবসা করে, ওখান থেকে সে চাকরি করছে, পাশাপাশি ব্যবসা করছে, ব্যবসা করতে করতে সে ডেভেলপের ব্যবসা করছে, এই পর্যন্ত আসছে। সে ব্যবসা, আমরা জানি সে ব্যবসায়ী করে।
ফ্ল্যাটের ব্যবসা ট্যাবসা আছে।
আবেদ আলী নিজ গ্রামেও গড়েছেন বহুতল বাড়ি, নিজের নামে মসজিদ, এমনকি সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি দখল করে গড়েছে অ্যাগ্রো ফার্ম। রয়েছে পটুয়াখালীর কুয়াকাটায় 3 স্টার হোটেল।
কম্বল দেয়, এমনি সাহায্য করে, কোরবানি দিয়া মানুষের বিলায়।
আবে তাহলে গরিব দুঃখী গরিব অনেক অনেক কষ্ট করছে।
জানি যে সে দান দক্ষিণা করে, সে গরিব মানুষের ব্যবসা বাণিজ্য করে, এইটাই শুনছি আমরা।
স্থানীয়রা জানান, গত কয়েক বছর যাবৎ এলাকায় ব্যাপক দান খয়রাত শুরু করেন আবেদ আলী। লক্ষ্য ছিল উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়া। কোটি টাকার গাড়িতে চড়ে এলাকায় গণসংযোগও করেন আবেদ আলী জীবন ও তার ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম।
ঢাকা যেকালে থাকতো একালে খুবই ভালো ছেলে ছিল।
আর এখনো দেশে তো সবাই শুনি যে ভালো না।
বিভিন্ন অপকর্মের কারণে ইতিমধ্যে ডাসার উপজেলা ছাত্রলীগ পদ থেকে বহিষ্কারও করা হয় সিয়ামকে। এরই মধ্যে আবেদ আলীর অবৈধ সম্পদের বিষয়ে উপজেলা প্রশাসন অনুসন্ধান শুরু করবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
উনি যদি অবৈধভাবে কোনো সম্পত্তি যদি উনি হস্তগত করে থাকেন, সেই বিষয়ে খোঁজ খবর আনার পরে আমাদের আইনানুগভাবে যা যা অ্যাকশানে যাওয়ার আমরা সেই অ্যাকশানে আমরা যাব। একই সাথে যদি আদালত থেকে কোনো কিছু বা কোনো আদেশ আসে বা অন্য কোনো কিছু যদি ইনস্ট্রাকশনস আসে, সেই ইনস্ট্রাকশনস ইমপ্লিমেন্টেশনের জন্য আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে যত ধরনের অ্যাসিস্ট্যান্স সব কিছু আমরা এনশিওর করব।
বিষয়টি প্রধান কার্যালয়কে অবহিত করা হবে বলে জানান জেলা দুর্নীতি দমন কমিশন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে একটি ব্রিফিং করছে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতিসংঘ কর্তৃক রিয়েল লাইফ হিরো খ্যাত তানভীর হাসান সৈকত, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা রিয়াজ মাহমুদ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক বিজ্ঞান মনস্ক ছাত্রনেতা সাগর আহমেদ শামীম, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মৃত্যুকে তুচ্ছ ভয় করা ছাত্রনেতা জনাব রাজিবুল ইসলাম বাপ্পি, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক পুরান ঢাকার বুক চিরে বেড়ে ওঠা ছাত্রনেতা বাবু সজল কুণ্ড। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল শাখার সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সর্বোপরি আমাদের জন্য আজকে এখানে সংবাদ সংগ্রহ করতে আসা সমাজের বিবেক সম্মানিত ইলেকট্রনিক, প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিবাদন। আজকে যে ইস্যুতে আমরা এখানে সংবাদ সম্মেলন করছি সেই বিষয়টি নিয়ে আপনি ইতিমধ্যে অবগত। দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু সুন্দর একাডেমিক পরিবেশ রক্ষায় বিশ্বাস করে। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় বিশ্বাস করে যে ৭৫ পরবর্তী সময় এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেই ঝঙ্কা বিক্ষুব্ধতার সময় গিয়েছে, যেই অস্ত্রের ঝনঝনানি গিয়েছে, এদেশের মানবিক বিদ্যালয়গুলোকে, মানবিক বিশ্ববিদ্যালয়গুলোকে, মানবিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দানবীয় অস্ত্রালয়ে পরিণত করার যেই প্রয়াস আমরা ইতিহাসের পাতায় লক্ষ্য করেছি, সেখান থেকে যেভাবে শেখ হাসিনার নেতৃত্বে এদেশের শিক্ষা ব্যবস্থা ঘুরে দাঁড়িয়ে পুনরায় মানবিক শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে, সেই ধারাকে আমরা বজায় রাখতে চাই। বাংলাদেশ ছাত্রলীগের থেকে বেশি আন্দোলন এদেশের রাজপথে কোনো ছাত্র সংগঠন কিংবা ছাত্র সমাজের পক্ষে কারো করার ইতিহাস নেই। আমরা সবসময় বিশ্বাস করি জনদুর্ভোগ তৈরি করে, মানুষের ক্ষতি করে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করে কিংবা রাস্তায় মানুষের সমস্যা করে কোনো যৌক্তিক দাবি আদায় সমীচীন নয়। পাশাপাশি যে ইস্যুটি নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা, সেটি হচ্ছে কোটা ইস্যু। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের যে কোনো ভালো কিছুর সাথে ছিল, ভালো কিছুর সাথে আছে, ভালো কিছুর সাথে থাকবে। পৃথিবীর সকল স্থানেই কোটা ব্যবস্থা সময়ের সাথে সাথে রিফর্ম হয়। বাংলাদেশেও এর ব্যতিক্রম হওয়া কোনো সুযোগ নেই, বাংলাদেশে এর ব্যতিক্রম হবে না। অবশ্যই কোটা ব্যবস্থার যৌক্তিক এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাধান এদেশে আসবে এবং এই জন্য প্রয়োজনীয় যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো টেবিল টকে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীদের মনের অভিপ্রায়গুলো, তাদের আশাগুলো, তাদের প্রত্যাশাগুলো তুলে ধরার মানসিকতাকে ধারণ করে। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলা হচ্ছে, গতকাল আদালতের আদেশের পরেও যেই বিষয়টিকে আবারও তুলে ধরে কিছু সমস্যা সৃষ্টি করার অপচেষ্টা হচ্ছে, সেই বিষয়টি নিয়ে বলা হচ্ছে নির্বাহী বিভাগের আদেশ দিতে হবে। নির্বাহী বিভাগের সর্বশেষ কোটা নিয়ে আদেশ হচ্ছে 2018 সালের পরিপত্র। 2018 সালের পরিপত্রে কিন্তু কোটা ব্যবস্থা বাতিল করা হয়েছে। এরপরে কিন্তু এখন পর্যন্ত নির্বাহী বিভাগ কোনো আদেশ দেয়নি। নির্বাহী বিভাগের এই পরিপত্র নিয়ে আদালতের শরণাপন্ন হয়েছেন মানুষ। সেখানে আদালত এই বিষয়টি নিয়ে তাদের মতামত দিয়েছে। পুনরায় কিছু শিক্ষার্থীর রিটের প্রেক্ষিতে গতকাল আবারও আদালত একটি মতামত দিয়েছে। এখন অপেক্ষা, প্রথম যে মতামতটি আসলো সেটির পূর্ণাঙ্গ রায় তো আগে হাতে পেতে হবে। সেটির পূর্ণাঙ্গ রায় যাচাই বাছাই করে গতকালকে যেই বেঞ্চটি আদালত যেই সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের বিস্তারিত তারা প্রদান করতে পারবে। এর আগ পর্যন্ত কোনো কথা বলাটাই কিংবা আদালতের এই আদেশ নিয়ে মন্তব্য করাটি সমীচীন নয়, সেটি কোনো কোনো ক্ষেত্রে আদালতের অবমাননারও সামিল হতে পারে বলে আমরা মনে করি। আজকের এই সংবাদ সম্মেলনে শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক ও অন্তর্ভুক্তিমূলক সমাধানের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন এবং আপনাদেরকে বাকি বিষয় বিশদ তুলে ধরবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্রলীগের যে সংবাদ সম্মেলনটি চলছিল সেটির অংশবিশেষ দেখছিলাম আমরা। চলে যাচ্ছে পরের সংবাদে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির বিশাল ভুলে এখন দেশের অর্থনীতির সব সূচকই প্রশ্নের মুখে। রপ্তানি নিয়ে ভুল তথ্যে উদ্বিগ্ন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। তারা বলছেন, এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পোশাক খাত। একই সঙ্গে বিদেশি বিনিয়োগকারীদের কাছেও দেশের অর্থনীতি নিয়ে ভুল বার্তা যাবে।
ইপিজেড থেকে যে কাপড় রপ্তানি হয় তখন তা একবার হিসাবে ধরা হয়, আবার ওই একই কাপড় দিয়ে পোশাক তৈরির পর যখন গার্মেন্টস থেকে রপ্তানি হয় তখন আবার সেটা ধরা হয়। এভাবে 2023-24 অর্থবছরে রপ্তানির ডাবল হিসাব দেখিয়েছে ইপিবি। আরও সহজ করে বললে, দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল থেকে ব্যবসায়ীরা যখন কাঁচামাল ক্রয় করছে তখন সেটি রপ্তানি হিসেবে বিবেচনা করা হয়েছে, অথচ বাস্তবে দেখা যাচ্ছে কাঁচামালটি দেশেই আরেকটি কারখানায় ব্যবহার হচ্ছে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, সদ্য সমাপ্ত অর্থবছরের প্রথম 10 মাসে পণ্য রপ্তানি হয়েছে 47.74 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসেবে দেখা যাচ্ছে ওই একই সময়ে রপ্তানি আয় এসেছে 33.67 বিলিয়ন ডলার, অর্থাৎ রপ্তানি ও আয়ে ব্যবধান 14 বিলিয়ন ডলার। ইপিবির এমন ভুল তথ্যে উদ্বিগ্ন গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। এতে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা সংস্থাটির।
জিডিপি প্রবৃদ্ধি, তারপরে রপ্তানি, আমদানি, তারপরে বিনিয়োগ, সব কিছুর যে হিসাবগুলি করা হয়েছে, তো এটা তো এই ভিত্তিটা ছিল এই যে চলমান যে হিসাবগুলি করা হচ্ছিল রপ্তানির, সেটার ভিত্তিতে, কিন্তু এটার নিচের দিকে নামবে। এবং শুধু তাই না, আপনার যে সরকার যে এই যে মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনীতির যে একটা কাঠামো তৈরি করে আগামী 3 বছরের জন্য প্রজেকশন করে রেখেছে তারা, সেগুলাও কিন্তু পুরো বদলে যাবে। বাইরের যে বিনিয়োগকারীরা কিংবা যারা আমাদের সাথে অর্থনৈতিক লেনদেন করতে আসবে, বাণিজ্য করতে আসে, সবার কাছে এই তথ্যের বিভ্রাটের কারণে তো একটা ইমেজটা তো একটা ক্ষুণ্ণ হয়।
বিষয়টি নিয়ে চিন্তিত পোশাক খাতের ব্যবসায়ীরা এভাবে ভুল তথ্য দেখিয়ে রপ্তানি প্রণোদনা কমানো হয়েছে বলে দাবি তাদের।
আমেরিকার বাজারে এই বছরের প্রথম 4 মাসের যে রপ্তানি ফিগার, সেখানে ভিয়েতনাম কিন্তু চায়নাকে টপকে প্রথম স্থানে চলে গিয়েছে এবং এই প্রথম স্থানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ, কারণ বাংলাদেশের সেই সবকিছুই কিন্তু সেই সুযোগটা ছিল। কিন্তু বর্তমানে এই যে এই সমস্ত রং তথ্যের কারণে রং পলিসি, এই রং পলিসি আমাদেরকে আরো পিছিয়ে দিবে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদনে তথ্যের বড় ধরনের যে অসামঞ্জস্যতা দেখা যাচ্ছে সেটির দায় প্রতিষ্ঠানটি সরাসরি স্বীকার করছে না। যদিও সংস্থাটি বাণিজ্য সংক্রান্ত তথ্যপত্র সংকলন ও উপস্থাপনের পদ্ধতি এখন আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নদ নদীর পানি কিছুটা কমলে এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরে পানিবন্দী 2.5 লাখ মানুষ। যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 51 সেন্টিমিটার ও সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে বিপদসীমার 86 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামে নদ নদীর পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমারের পানি। বসতবাড়ি ও রাস্তাঘাটে পানি থাকায় ঘরে ফিরতে পারছে না বানভাসীরা। নওগাঁয় নদীর তীরবর্তী নিচু এলাকায় বসবাস করা শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আত্রাই ও ছোট যমুনা নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বেশ কিছু এলাকা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
খুলনার ফুলতলায় জমি নিয়ে বিরোধে ভাতিজার বিরুদ্ধে চাচাকে হত্যার অভিযোগ উঠেছে। নিহতের নাম শেখ মুজিবুর রহমান। গতরাতে খুলনার ফুলতলা উপজেলার খানজাহানপুর গ্রামে ঘটনা ঘটে। পুলিশ জানায়, হামলাকারী কুতুবউদ্দিনের বাবা শরীফুল ইসলামের জমি জমার কাগজপত্র ছিল নিহত শেখ মুজিবুর রহমানের কাছে। ওই কাগজপত্র ফেরত না দেয় প্রায়ই বাগবিতণ্ডা হতো। বুধবার রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে চাচার উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে কুতুবউদ্দিন। এ সময় মুজিবুর রহমানকে রক্ষা করতে গিয়ে তার স্ত্রী এবং ছেলে আহত হয়। তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলার পর থেকে পলাতক কুতুবউদ্দিন। ঢাকা টু বেইজিং রুটে ফ্লাইট পরিচালনা শুরু করেছে এয়ার চায়না। বুধবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম ফ্লাইটটি বেইজিং যায়। এ সময় বিমানবন্দরের ডিপার্চার লাউঞ্জে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে এয়ার চায়না। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান। ঢাকা বেইজিং রুটে এয়ার চায়না প্রতি মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার 4টি ফ্লাইট পরিচালনা করবে। ফ্লাইটগুলো ঢাকা থেকে রাত 10টা 10 মিনিটে ছেড়ে যাবে। বেইজিংয়ে পৌঁছাতে সময় লাগবে 5 ঘন্টার কিছু বেশি। আরভিং গ্রুপের চেয়ারম্যান HBM Lutfur Rahman, বাংলাদেশে এয়ার চায়নার কান্ট্রি ম্যানেজার আনমিং ও আরভিং গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর তামিম হোসেন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।